তাহলে দ্বিঘাত সমীকরণ বলতে কি বুঝি? যে সমীকরণের সর্বোচ্চ ঘাত 2 তাকে দ্বিঘাত সমীকরণ বলা হয়। যে সমীকরণের সর্বোচ্চ ঘাত 2 থাকবে তাকে দ্বিঘাত সমীকরণ বলা হয়। মনে করো একটা সমীকরণ লিখলাম 2x² + 3x - 1 সমান সমান 0। ঘাত দেখো কত আছে, 2x², দুই ঘাত আছে। যদি 2x² - 3x³ - 3 সমান সমান 0 এরকম থাকতো, অথবা কিউবটা যদি প্রথমে থাকতো স্কোয়ারটা যদি পরে থাকতো, দেখো এইখানে কিন্তু ঘাত দেখো কত আসছে 3, সর্বোচ্চ ঘাত দেখতে হবে 3 আছে, অর্থাৎ একে দ্বিঘাত বলা যাবে না, একে বলা হবে ত্রিঘাত। ঠিক আছে, 5x - 2 সমান সমান 0। এখানে দেখো মানে সর্বোচ্চ ঘাত কত আছে, এখানে 1 আছে, কিছু না থাকলে কত থাকে, 1 থাকে, তখন সেই সমীকরণকে বলা হয় রৈখিক সমীকরণ। ঠিক আছে, রৈখিক সমীকরণ অর্থাৎ যে সমীকরণের সর্বোচ্চ ঘাত 1 থাকে তাকে বলা হয় রৈখিক সমীকরণ, এবং সর্বোচ্চ ঘাত যদি 2 থাকে তখন তাকে বলা হয় দ্বিঘাত সমীকরণ। ঠিক আছে।